Hello everyone, welcome back to my another video. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি ভালো।
চলো তাহলে শ্রাবণী মেলাটা একটু ঘোরা যাক, চলো।
শুধুমাত্র দশ টাকা কাজল দশ টাকা। এছাড়াও পাচ্ছেন হাতে দেওয়ার মেহেন্দি দশ টাকা, সিঁদুরের পাতা দশ টাকা, নেল পালিশ দশ টাকা, স্টোন মালা দশ টাকা,
একটু ধীরে ধীরে ভিড় হচ্ছে মেলায়, বৃষ্টির দিনে মেলা।
যাবেন কেন? বাচ্চাদের চুড়ি দশ টাকা, চিরুনি দশ টাকা, চাবি দশ টাকা, দশ টাকা,
জিনিসটি চটপট নিন।
দশ টাকা করে, দশ টাকা করে একবার ট্রাই করো কোনগুলো জিনিস।
বিক্রিত মাল আর ফেরত বা বদল হয় না, তাই আপনি নেবার
দশ টাকা,
দশ টাকা হরেক মাল।
ভালো করে দেখে তারপর নেবেন। যা নেবেন মাত্র দশ টাকা, দশ টাকা, দশ
দশ টাকা। নেবার আগে ভালো করে দেখে নিন, শুধুমাত্র দশ টাকা। বব ক্লিপ দশ টাকা, সোলজার ক্লিপ দশ টাকা, দশ টাকা, সাইড ক্লিপ দশ টাকা, ব্যাক ক্লিপ দশ টাকা, খোপার কাঁটা দশ টাকা, লিপস্টিক দশ টাকা, একদম শুধুমাত্র দশ টাকা।
এখানে দশ টাকা, কত সুন্দর সুন্দর জিনিস দশ টাকা পাওয়া যাচ্ছে। হ্যাঁ,
নেবার আগে ভালো করে দেখে নিন, বিক্রিত মাল ফেরত।
ছোট নেই, বড় বেশি।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা মেলায় চলে এসেছি। এটা আলিপুরদুয়ারের প্যারেড গ্রাউন্ডে মেলাটি বসেছে। প্যারেড গ্রাউন্ডে শ্রাবণী মেলা প্রতি বছরের ন্যায় এবারও বসেছে। তো আমরা সপরিবারে মেলায় ঘুরতে চলে এসেছি। মেলাটি সবেমাত্র বসেছে, বেশি দিন হয়নি, তার জন্য এখানে সেরকম কিছু দোকানপাট এখনও ভালোভাবে চালু হয়নি। তবে বেশ কিছু দোকান আছে, তোমরা যেমন দেখতে পাচ্ছ। দেখো এখানে একটা তুর্কিস্তানি আইসক্রিমের দোকান বসেছে, বেশ ডান্স করিয়ে করিয়ে বাচ্চাদের আইসক্রিম দেওয়া হচ্ছে।
আচার নিবা নেই কিছু?
এখানে আপনি পাচ্ছেন বিভিন্ন রকমের চপ, বিশুদ্ধ মশলা দিয়ে তৈরি এই চপ খেতে অত্যন্ত সুস্বাদু। নিজে খান,
চলো চপ খাই আসি।
কত সুন্দর সুন্দর আচার। হ্যাঁ,
অপরকে খাওয়ান।
মশলা দিয়ে বানানো হয় আমাদের এই পাঁশকুড়ার কুচুর মুচুর চপ।
এগুলো কোথাকার চপ আছে? ওই একবার যে খাইলাম চপ, ওখানে সেখানকার চপ নাকি?
দিদি, বৌদি, মাসিমা, কাকিমা, ছোট বড় সকলের জন্য মুখরোচক এই চপের চপ, কাশ্মীরি চপ, পাঁশকুড়ার ফুলসাগর চপ, আলুর চপ, পাঁশকুড়ার সয়াবিনের চপ,
এই হচ্ছে চপের দোকান।
ছিলাম। এখানে আবার রয়েছে দশ টাকার দোকান, দশ টাকায় অনেক
পাঁশকুড়ার।
আয়না, চিরুনি, মেটালের চুড়ি, হেয়ার পিন, ফিতা, পাতা ক্লিপ, রাউন্ড ক্লিপ, হ্যাঙ্গেল চিরুনি, ফোল্ডিং আয়না, আরো বিভিন্ন ধরনের জিনিস পাবেন।
কিছু পাওয়া যাচ্ছিল। দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর একটা ফুলের দোকান বসেছিল, নানা রকমের নানা সুন্দর সুন্দর ফুল বসেছিল এখানে।
দাম
কিন্তু বৃষ্টিও ছিল প্রচুর,
বলো
মাত্র কুড়ি টাকা।
বৃষ্টির জন্য মেলাটি ঠিকঠাক ঘুরতে
ফুল ফুল
আমাদের কাছে পাবেন কাঁকড়া ক্লিপ, চুলের বিভিন্ন।
পারিনি আমরা। দারুণ ফুলগুলো দেখে খুবই ভালো লাগছে। এখানে কাঁসা পিতলের দোকান, ঠাকুরের ঘরে ব্যবহারের জন্য এখানে নানা, দেখো তোমরা দেখতে পাচ্ছ কাপ প্লেটের দোকানও বসেছে। দেখো কাপ প্লেটের দোকান, তারপর বাচ্চাদের খেলনার দোকান। যেহেতু আমাদের সাথে বাচ্চা ছিল তাহলে তো খেলনার দোকানে যেতেই হবে, কারণ বাচ্চা কখনো এই দোকানে যাচ্ছে, কখনো ওই দোকানে যাচ্ছে খেলনা দেখার জন্য।
তারপর আমরা চলে গেলাম লটারির দোকানে। মেলায় এসে লটারির দোকানে গিয়ে লটারি না খেললে কি আর হয়, এই তো খেলে ফেললাম। কিন্তু কপালটা এতটাই খারাপ, কিছুই জুটলো না ভাগ্যে। দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো মানে এরা এমনভাবে প্রাইসগুলো রাখে যে পারা সম্ভবই হয়ে ওঠে না। দেখো প্রথমে আমাদের দুয়ে গেল, তারপর গেল তিনে, তারপর আবার চলে গেল চারে, এবার গেল এটা কি তিন? হ্যাঁ তিনে গেল, আবার তিনে। অ্যাকচুয়ালি আমাদের প্রয়োজন ছিল মনে হয় সতেরো বা পনেরোর প্রয়োজন ছিল, সতেরো উঠে গেছিলো হয়তো। তারপর আমরা এখানে খেলে নিলাম, খেলে নেওয়ার পরে চলে গেলাম আর এক দোকানে। দেখো মেলায় সব থেকে ভিড় মনে হয় এই দোকানেই হয়, প্রচুর ভিড় হচ্ছে এখানে। এই দেখো তারপরে চলে আসলাম নাগরদোলার পাশে। নাগরদোলার পাশে এসে নাগরদোলার পাশ দিয়ে ঘুরে গেলাম, কিন্তু উঠিনি, কারণ না প্রচুর ভয় লাগে, এত উঁচু নাগরদোলা মনে হয় পড়েই যাব। তারপর একটু ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখো এখনও মেলাতে আছি, ঘুরছি। আজ মেলাটা আর একবার ঘুরে তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এখানে বাচ্চাদের খেলনাগুলো। তো বন্ধুরা আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? আশা করি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। বা বাই। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও একটা লাইক করে দিও।